মুখ্যমন্ত্রীর কথার অগ্রাহ্য করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের দেউলপাড়া শাখার আধিকারিকদের বিরুদ্ধে লোড বাড়িয়ে দেওয়ার অভিযোগ পুজো কমিটিদের।
দিচ্ছে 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 দিচ্ছে।
এত লাইন, মারামারি লেগে যাচ্ছে, ঝগড়া লেগে যাচ্ছে, কিছুতেই হাত চালাচ্ছে না। আমরা দশটা থেকে দাঁড়িয়ে আছি এখানে।
কারা কারা কারা?
এই দেউলপাড়া সিসি অফিস, এরা ইলেকট্রিক সাপ্লাই সাপ্লাই আমাদের প্রত্যেক বছর এরা ডিস্টার্ব করে। আর এই এই ইনি বিশেষ করে ইনি প্রত্যেক বছর তিন তিন কিলো ওয়াট, চার কিলো প্রত্যেক বছর এই ভদ্রলোকের ডিস্টার্ব করে।
কে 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 এই কোন এই ভদ্রলোক? হ্যাঁ, কি করে কি করে?
তিন কিলো ওয়াটকে চার কিলো ওয়াট করতে পারে, চার কিলোকে পাঁচ কিলো ওয়াট করতে পারে, ইচ্ছাকৃতভাবে এইসব করা হয়।
হ্যাঁ,
আর প্রত্যেক বছর ডিস্টার্ব করে।
জোর করে আপনাদের লোড চাপায়, জোর করে লোড চাপায়।
আমরা দশটা থেকে লাইন দাঁড়াচ্ছে না কেউ।
হ্যাঁ, এই অফিসার জোর করে লোড চাপায়,
দেউলপাড়া ইলেকট্রিক, হ্যাঁ, জোর করে লোড চাপ চার চার কেজি পাঁচ কেজি যখন যাকে ইচ্ছা বলা হয়।
আপনার এটা অভিযোগ। এটা
লাইন দেখুন, দশটা থেকে দাঁড়িয়ে আছি, লাইন কিছুতেই এগোচ্ছে না। দশটা থেকে দাঁড়িয়ে আছি, লাইন কিছুতেই এগোচ্ছে না।
এটা কি করছে?
বলছে লোড বাড়ি প্রত্যেকে লোড আমি তিন কিলো লাগাচ্ছে যান, পয়সা পাঁচ কিলো করে দিচ্ছি, চার দিন করে দিলে পাঁচ দিন করে দিচ্ছি। আমাদের সরকার
তাহলে ইন্টেনশনালি করছে,
ছশো চল্লিশ টাকা তো আমার
দেখুন, এখানে করেছি তিন কিলো ওয়াট, আপনাকে এখানে তিন কিলো প্রত্যেকবার যাবো, ওখানে চার কিলো ওয়াট করাবে।
তিন কিলো লোড আমি নিয়ে যাচ্ছি।
এখন পাঁচ কিলো ওয়াট করে করাচ্ছে।
মানে ইন্টেনশনালি লোড বাড়িয়ে দিচ্ছে কেন? তাই এই এই ইলেকট্রিসিটি অফিসার।
যেখানে দিদি
আপনার নাম?
দীনেশ মন্ডল।
স্যার, আপনার নামে অভিযোগ, গ্রাহকরা করছে জোর করে লোড চাপাচ্ছেন, জোর করে লোড চাপাচ্ছে, সে অভিযোগ করছে, কি বলবেন? জোর করে লোড চাপাচ্ছেন আপনি, গ্রাহকরা বলছে, আপনার ওই অভিযোগ করছে,
আমরা উনি কনজিউমার, উনি বলতেই পারেন আমরা অফিসিয়ালি যা করছি সেটা নিয়ম অনুযায়ী করছি, আমাদের কোনো অভিযোগ নেই। আমাদের যেটা বলছে আমাদের
দাদা, আপনি আপনাদের কাজটা করুন তো, ছেড়ে দিন। পাঁচ কিলো ওয়াটের নিচে করাতেই চাইছে না। যেখানে দিদি আমাদের মুখ্যমন্ত্রী ছাড় দিচ্ছে, সেখানে উনি ডিসকাউন্ট দিচ্ছে, সেখানে উনি
মানে মুখ্যমন্ত্রীর কথা উপেক্ষা করছেন এই ইলেকট্রিসিটি অফিসার, মুখ্যমন্ত্রীর কথা উপেক্ষা করছেন।
যেখানে উনি ছাড় দিচ্ছেন, এখানে বলছে মিনিমাম আপনাকে পাঁচ কিলো ওয়াট নিতেই হবে।
মিনিমাম ওয়ার্ড,
একটা মন্দিরের পুজো, সামান্য মন্দির, তাদের পাঁচ কিলো লোড দিয়ে দিচ্ছে।
যেখানে আমাদের তিন কেজি ওয়াট আছে, সেখানে আপনারা বলছেন পাঁচ কেজি ওয়াট নিতেই হবে। আর দেউলপাড়া সাপ্লাই সিসি তো
মানে যেখানে মুখ্যমন্ত্রী বলছে বিদ্যুৎ ছাড় সব ছাড়, সেখানে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট দেউলপাড়া জোর করে লোড চাপাচ্ছে
হ্যাঁ, মিনিমাম পাঁচ কেজি নিতেই হচ্ছে বলছে।
বলছে।